Welcome back to my SM ARTS Studio YouTube channel by the grace of Almighty Creator. Guys, I'm Saiful back to again. আজকে কিন্তু অনেক দেখতে পাচ্ছ প্রেজেন্ট টেন্সের উপরে যতগুলো tense আছে, মানে প্রেজেন্ট টাইমের উপরে যতগুলো tense আছে, অর্থাৎ ক্রিয়ার রূপ আছে, সেই সব ক্রিয়ার রূপগুলো নিয়ে আজকে কথা বলবো। এবং হুবহু এই প্যাটার্নটা যদি এরকম ভাবেই কিন্তু যদি খাতায় লেখা হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু আমরা হুবহু ট্রান্সলেশন করতে পারবো। ক্লিয়ার? তো আমার মতো করে এইভাবে যদি আপনারাও সাজিয়ে নেন, তাহলে কিন্তু দেখবেন আপনার মানে প্রত্যেকটা সেন্টেন্স ইজিলি ট্রান্সলেশন করতে পারছেন। তো সর্বপ্রথমে আমি কথা বলবো, সেটা হচ্ছে একটি ক্রিয়ার ভিন্ন রূপকে tense বলা হয়। এখন সেই রূপটা যদি বর্তমান সময়কে বোঝায়, তাহলে সেটা হয়ে যাবে প্রেজেন্ট। ওকে, বর্তমান সময়ে কোনো কাজকে বোঝালে তাহলে সেটাকে আমরা বলবো Present tense। এখন বিষয় হলো, এখানে অনেকগুলো আমি ক্রিয়া লিখবো। আমি খাই নিয়েছি, ঠিক আছে, তারপরে হচ্ছে খাচ্ছে, তারপরে খেয়েছে, খেয়েছে, এবং মনে করো 1 ঘন্টা ধরে খাচ্ছে। তো এতগুলো আমি ক্রিয়ার রূপ নিয়েছি। এই প্রত্যেকটি ক্রিয়ার রূপ কোনো না কোনো সময়কে বোঝাচ্ছে, তো তার জন্য কিন্তু প্রত্যেকটাই হয়েছে প্রেজেন্ট। দেখো সব Present time, মানে কোনো না কোনো বর্তমান সময়কে বোঝাচ্ছে, সেই জন্য কিন্তু এখানে প্রেজেন্ট হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এই ক্রিয়ার কিন্তু ভিন্ন রূপ, এগুলো কিন্তু সব আলাদা আলাদা ক্রিয়ার, মানে একটা ক্রিয়ার আলাদা আলাদা রূপ, তো এই রূপগুলোকে tense বলা হচ্ছে। এইবারে এর মধ্য থেকে আমাদেরকে খুঁজে বার করতে হবে যে প্রেজেন্ট ইনডেফিনিট tense কোনটাকে বলবো, কোন রূপটাকে প্রেজেন্ট ইনডেফিনিট tense বলবো। তো বন্ধুরা, এখানে এতগুলো ক্রিয়ার রূপ আছে, যে ক্রিয়ার রূপটার মধ্যে বৈশিষ্ট্য থাকবে অভ্যাসগত সত্য বা চিরন্তন সত্য। অভ্যাসগত সত্য বিষয়টা কিরকম আমি একটু বলি তোমাদেরকে। সাইফুল স্যার ঘুম থেকে ওঠে আর সূর্য পূর্ব দিকে ওঠে, দুটো ওঠার মধ্যে তফাৎ আছে। সাইফুল স্যার একদিন ঘুম থেকে আর উঠবে না, সেদিন কিন্তু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলবে, সাইফুল স্যারের নাতি পোতারা বলবে যে এরকম দাদু রোজ ঘুম থেকে উঠতেন, মানে এই ক্রিয়ার রূপটা একদিন কিন্তু শেষ হয়ে যাবে। সেটা হচ্ছে কি ওঠে, এখানে আমি খাই লিখেছি, মনে করো সাইফুল স্যার খায়, তো সেই খায়টা এটা একটা সময় আর খাবে না, তখন এবার বলবে খেত, রাইট? তার মানে খাই শব্দটা অভ্যাসগত সত্য অথবা চিরন্তন সত্য হয়ে যাচ্ছে। তো এই রূপটাকে আমরা বলবো প্রেজেন্ট ইনডিফিনিট tense. এখন প্রেজেন্ট কেন বলবো? কারণ বর্তমান সময়ের কাজ, বর্তমান সময়কে বোঝাচ্ছে। এরকম যদি খায়, যায়, পড়ে, আসে, এরকম ক্রিয়ার রূপগুলো হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ট্রান্সলেশন করবো। স্ট্রাকচারটা ঠিক subject then verb then object. একটা জিনিস খেয়াল করো, প্রত্যেকটা মানে বাক্যের গঠনের মধ্যে দেখো এই ভার্বের জায়গাটা বদলে যাচ্ছে, ভার্বের জায়গাটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আমরা তাহলে সহজেই বুঝতে পারছি যে এটা হচ্ছে tense and time টা হচ্ছে এটা ভার্বেরই একটা চ্যাপ্টার। সো এই ভার্বের জায়গাটা কিন্তু আমাদের সহজেই এইভাবে মনে রাখতে হবে। এবার আসি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. তো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense বুঝতেই পারছো, প্রেজেন্ট বর্তমান, কন্টিনিউয়াস অনবরত, আর tense মানে হচ্ছে ক্রিয়ার। এই এতগুলো রূপ দিয়ে রেখেছে, এই রূপগুলো হচ্ছে সবই tense। এরকম tense কিন্তু অনেক আছে, আমরা শুধু বর্তমান অর্থাৎ প্রেজেন্ট tense গুলোই লিখেছি। তো এর মধ্যে থেকে কোনটাকে আমরা বলবো? তাহলে প্রেজেন্ট বর্তমান, কন্টিনিউয়াস অনবরত, tense বলতে ক্রিয়ার রূপ, অনবরত তার মানে অনবরত কাজকে বোঝাচ্ছে, অর্থাৎ কাজটা অনবরত চলছে, কন্টিনিউয়াসলি চলছে। তো খায়, খাচ্ছে, যেহেতু খায়টা আউট হয়ে গেছে এটা আমরা সার্কেল করে দিলাম। খাচ্ছে, খেয়েছে, কোন কাজটা চলছে বলে মনে হয় অটোমেটিক্যালি? সেটা হচ্ছে খাচ্ছে। তাহলে এই খাচ্ছে ক্রিয়াটা হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. বাক্যের গঠনটা দিয়ে রেখেছি, প্রথমে subject then am is are. যদি এখানে আই থাকে তাহলে আই এর পরে কি হবে? এম হবে। যদি এখানে she, হি এরকম কিছু থাকে, হ্যাঁ, সাইফুল স্যার থাকে, তাহলে এটা ইজ হয়ে যাবে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর প্লুরাল নাম্বার হলে, সাবজেক্ট যদি প্লুরাল নাম্বার হয় তাহলে কিন্তু আর হয়, তাই না? যেমন ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে অবজেক্ট, এইভাবে সাজিয়ে নিয়ে লিখতে হবে। তো এরপরে আমরা চলে আসবো প্রেজেন্ট পারফেক্ট tense, অর্থাৎ কোনো ক্রিয়ার রূপ যদি ইতিপূর্বে ঘটে গেছে এমন বোঝায়, তখন সেই ক্রিয়ার রূপটাকে আমরা বলবো পারফেক্ট tense। এখন এই ক্রিয়ার রূপগুলোর মধ্যে কোন রূপটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট tense বলবো? তো খায় এটা অলরেডি প্রেজেন্ট ইনডেফিনিট tense হয়ে গেছে, খাচ্ছে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হয়ে গেছে, দেন খেয়েছে মানে একটু আগে হয়ে গেছে, সে কি খেয়েছে? হ্যাঁ সে খেয়েছে, মানে একটু আগে কাজটা ঘটে গেছে, খাওয়া কাজটা। তো বুঝতেই পারছো এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense.
তো এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য গঠন, দেন সাবজেক্ট, তারপরে আছে হ্যাজ have, has অথবা have, oblique দেওয়া আছে, তারপর ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। এইভাবে সাজিয়ে আমাদের লিখতে হবে। যদি এরকম হয় বাক্যটা, সে ভাত খেয়েছে, তাহলে লিখতে হবে প্রথমে সাবজেক্ট, কে খেয়েছে প্রশ্ন করলাম সাবজেক্ট পাওয়ার জন্য সে, তাহলে he or she. তাহলে he or she এর পরে অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে পরে সবসময় হ্যাজ হয়, এটা মনে রাখবে। তাহলে she or he has, ইটের থার্ড ফর্ম, থ্রি দেওয়া আছে মানে থার্ড ফর্মটা ব্যবহার করতে হবে। Eaten, eat ate eaten, so eaten, then object হচ্ছে রাইস, তাহলে she or he has eaten rice. Clear? এরপরে দুটো tense মিলে একটা tense হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, মানে এই টেন্সের মধ্যে পারফেক্ট tense আছে, আবার কন্টিনিউয়াস টেন্সও আছে। তাহলে পারফেক্ট tense আর কন্টিনিউয়াস tense মিলে কিন্তু একটা tense হয়েছে। এই টেন্সটা কেন হয়েছে আমি একটা উদাহরণ সহযোগে তোমাদেরকে বুঝিয়ে দেবো, ভালো করে শুনবে। ধরো আমি পড়তে যাচ্ছি, ব্যাগ ট্যাগ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো গিয়ে যেতে যেতে দেখলাম যে একটা বাচ্চাটা কাঁদছে, অ্যাঁ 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 অ্যাঁ। ফেরার সময় আবার দেখলাম ওই বাচ্চাটা তখন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হায় রে, তুই 2 ঘন্টা ধরে কাঁদছিস। তার মানে যখন আমি গিয়েছি ওর সঙ্গে সাক্ষাৎ করেছি, তখন কিন্তু অলরেডি ও কাঁদা শুরু করে দিয়েছে তার আগে থেকে। আগে শুরু হয়ে গেছে মানে একটু আগে হয়ে গেছে শুরু। সো এটা পারফেক্ট, যেহেতু কাজটা এখনো চলছে তাই সেই জন্য হয়ে গেল কন্টিনিউয়াস tense। তো এই টেন্সের মধ্যে মূলত পয়েন্ট অফ time এবং পিরিয়ড অফ time, অর্থাৎ পয়েন্ট অফ time ঘড়ির কাঁটা ধরে যে সময়টা, কোনো সাল, কোনো তারিখ, কোনো দিন, এরকম যদি উল্লেখ হয়ে যায়, তাহলে এই ঘড়ির কাঁটা ধরে সময়, তারিখ, দিন এগুলো উল্লেখ হয়ে গেলে সবসময় এই সময়ের আগে সিন্স বসবে। এবং আরেকটা সময় যেটা রয়েছে, যে সময়টা অনির্দিষ্ট সময়, যেমন 2 বছর ধরে, 5 বছর ধরে, ঠিক আছে, 10 বছর ধরে, এরকম যদি হয় তাহলে তার আগে ফর বসবে। 10 দিন ধরে সে জ্বরে ভুগছে, তো এখানে কিন্তু ফর বসবে। ক্লিয়ার? তো এখানে স্ট্রাকচারটা দিয়ে রেখেছি, দেখো প্রথমে subject, then has oblique have. যেহেতু পারফেক্ট টেন্সটা প্রথমে আছে তাই পারফেক্ট টেন্সের প্রথমের অংশটা আমরা নেব। এবং এরপরে দেখো কন্টিনিউয়াস টেন্সে am is আর, আমরা প্রত্যেকে জানি am is are, was were, then third form হচ্ছে বিন।
ক্লিয়ার? তো সেই বিনটা এখানে বসে যাচ্ছে, দেন ভার্বের সঙ্গে আইএনজি। দেখো, কন্টিনিউয়াস টেন্সের কিন্তু শেষের অংশটা আমরা নিয়েছি, যেহেতু কন্টিনিউয়াস টেন্সটা পরে আছে, শেষে আছে, পারফেক্ট টেন্সের শেষে। তো এইটা হচ্ছে বাক্য গঠন। আমরা যদি এইভাবে বাক্য গঠনটা সাজিয়ে নেই এবং প্র্যাকটিস করি, ক্রিয়ার রূপগুলো যদি এরকমই রাখি, এখানে খায় আছে, যদি যায় দিয়ে লিখি, সে যায়, তারপর যাচ্ছে, গিয়েছে, তারপর মনে করো 1 ঘন্টা ধরে যাচ্ছে, 10 ঘন্টা ধরে যাচ্ছে। সো এইভাবে কিন্তু আমরা সাজিয়ে নেব পরপর এবং ট্রান্সলেশন করার জন্য চেষ্টা করব। দেখবে আপনার খাতায় লিখতে লিখতে জমি।